ভুল চিকিৎসা করে চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগ চক্ষু চিকিৎসকের বিরুদ্ধে। গ্রস্ত রোগী প্রশাসনের দ্বারস্থ নদিয়ার শান্তিপুরে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
এবার ভুল চিকিৎসার দ্বারা চোখ নষ্ট করে দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠল এক চক্ষু চিকিৎসকের বিরুদ্ধে। জানা যায়, শান্তিপুরের বাসিন্দা সুজিত বিশ্বাস দিন কয়েক আগে তার চোখের সমস্যার জন্য শান্তিপুরেরই চক্ষু বিশেষজ্ঞ
অরূপ রায়ের কাছে।
চিকিৎসা করাতে গিয়েছিলেন, কিন্তু সুজিতবাবুর অভিযোগ, ওই ডাক্তারের দেওয়া ওষুধ ব্যবহারের ফলে দিনের পর দিন তার চোখটি খারাপের দিকে অগ্রসর হয়। সেই কারণে পরবর্তীতে শান্তিপুর স্টেট জেনারেল সরকারি হাসপাতালে পুনরায় তার চোখটি দেখাতে গেলে সেখানে হাসপাতালের চিকিৎসকরা বলেন তার চোখটি একদমই খারাপ হয়ে গেছে। এই কথা শুনে প্রথমে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। পরবর্তীতে ওই চিকিৎসকের শাস্তির দাবিতে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
অরূপ রায় আমাকে কি একটা ওষুধ দিয়ে আমার চোখটা প্রথম লাল হয়েছিল, লাল হওয়ার পরে কি একটা মলম দিয়ে আমার চোখটা সঙ্গে সঙ্গে জ্বালা যন্ত্রণা করে করে আমার চোখ চোখটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। আমি শান্তিপুর হসপিটালে এলাম, এসে চোখ ডাক্তারবাবু দেখালাম। হসপিটালে এসে ডাক্তারবাবু বলছে চোখ তোমার তুলে দিতে হবে, এ চোখ ভালো নেই। তখন আমি কী করি স্যার, আমার একদম তিনটে মেয়ে, আমি পুরো গরিব মানুষ, আমার আর কিছু নেই। ওই ডাক্তার অরূপ রায় আমার এই করেছে।
কদিন আগের ঘটনা এটা?
এই ষোলো তারিখে স্যার, ষোলো তারিখ, হ্যাঁ ষোলো তারিখে।
এই মাসের ষোলো তারিখে। কী হয়েছিল প্রথমে চোখে?
প্রথম চোখ প্রথম লাল হয়েছিল, লাল হওয়ার পর আমার একটা ডব দিয়েছিল দেখে দেখে আমার তারপর ডব দেওয়ার পরই আমার চোখটা এরকম ঘটনা ঘটে গেল।
আচ্ছা, হুম। ড্রপ দেওয়ার পরে চোখে এখন ডাক্তার, হাসপাতালের ডাক্তার কী বলছে?
চোখের হসপিটালে গেলাম, হসপিটালে বলছে চোখটা তুলে দিতে হবে, চোখ তোমার ভালো নেই, চোখটা নষ্ট হয়ে গেছে, বলে চোখটা তোমার নষ্ট হয়ে গেছে, এই চোখটা তুলে দিতে হবে, বলে চোখটা তোমার নষ্ট হয়ে গেছে।
আর চোখ নষ্ট হয়ে গেছে বলছে হাসপাতালের ডাক্তার। এই চোখ তুলে দিতে হবে বলেছে। এখন থানায় কী ব্যাপার? থানায়
আমি থানায় অবজেকশন জানাবো ওসির কাছে, হ্যাঁ অভিযোগ করবো আমি থানায়, আমি অভিযোগ করবো।
থানায় অভিযোগ করছেন? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শান্তিপুর বাগআঁচড়া, ঢাকা।
যদিও সুজিত বিশ্বাসের তোলা অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত চিকিৎসক অরূপ রায় জানান, তার চিকিৎসায় কোনো ভুল ছিল না। যে ওষুধ ওই রোগীকে দেওয়া হয়েছিল সেটি সঠিকভাবে তিনি প্রয়োগ করেননি এবং নির্দেশ অনুযায়ী পুনরায় সে তার কাছে যায়নি। তার পাশাপাশি তিনি আরও জানান, এর পিছনে কোনো ষড়যন্ত্র থাকতে পারে বলে তিনি মনে করছেন। লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
ভুল চিকিৎসা কোনো কিছু হয়নি, সেখানে অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া হয়েছে এবং অ্যান্টিফাঙ্গাল, মানে ওনার চোখে মনিতে ঘা হয়েছিল সেটার ওষুধ ষোলোবার দেওয়া হয়েছে, যেটা ডোজ সেটা দেওয়া হয়েছে। এখন উনি বাড়িতে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড টাইম উনি কোনো, আমরা দেড় দিনের মাথায় অর্থাৎ চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টার মাথায় পেশেন্টের ফলো আপ করি যে পেশেন্টটার এই ওষুধগুলো দিয়ে তার কি এফেক্ট হলো, তার কতটা ভালো, যদি ভালো থাকে ভালো, মুখে বলেও দেওয়া হয় যে ভালো থাকলে ভালো, নাহলে কিন্তু রেফার করা হবে, আপনি দেড় দিন পরে আসবেন, এবং তার জন্য কোনো ভিজিটও নেওয়া হয় না। দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনি কোনো ভিজিট করেননি, অর্থাৎ উনি একদম দ্বিতীয়বার আমরা আমরা যে দেখবো কন্ডিশনটা কীরকম আছে, উনি সেটা করেননি। এটা তার গাফিলতি, এটা সম্পূর্ণভাবে তার গাফিলতি। তিনি বাড়িতে ওষুধ দিয়েছেন কিনা এটা আমার খুব সন্দেহ হচ্ছে, কারণ এই সামান্য ঘা থেকে কখনোই চোখটা নষ্ট হতে পারে না। ঘা হওয়ার পরে সেই ঘাটা পুঁজ জমে, পুঁজ জমার পরে হাইপোপিয়ন হয়, হাইপোপিয়ন হওয়ার হওয়ার পর আরও দু এক তিনটে দিন যায়, তারপরে নষ্ট হয়। ওনার কথা আমার দেড় দিনের মধ্যে আসতে বলা আছে, তো উনি তো কোনো সেকেন্ড ফলো আপ করেনি। সুতরাং সম্পূর্ণ উনি বাড়িতে আদৌ ওষুধটা দিয়েছিলেন কিনা সেটাও কিন্তু আমরা জানি না সঠিকভাবে। তো এটা সম্পূর্ণ পেশেন্টের গাফিলতি হয়েছে, পেশেন্ট তো সেকেন্ড কোনো ফলো আপ করেনি। পরীক্ষিত এটা তো কিছু করার নেই, ডাক্তার ওষুধ লিখবে, ওষুধ লেখার পরে সেই ওষুধ যদি রুগী না দেয় এবং ঠিকমতো ফলো আপ না করে, তার জন্য যদি কিছু হয় সেক্ষেত্রে ডাক্তারের তো কোনো ত্রুটি থাকে না।
আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আছে বলে মনে করছেন?
এটা ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে।